সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অপারেশন ডেভিল হান্টে ২৪ ঘন্টায় সারা দেশে ৫৮৫ জন গ্রেফতার। নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করছে ছাত্রদল বলছে ছাত্র শিবির। মধুর ক্যান্টিনে শিবিরের উপস্থিতি মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে জানিয়েছে ছাত্রদল। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য থেকে কিছুটা হলেও বিচ্যুত হচ্ছে বলছেন তারেক রহমান। নেটো সদস্যপদ দিলে প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগে রাজি জেলেনস্কি। ১৯ বছর পর আওয়ামী লীগের দুর্গে বিএনপির সমাবেশ, ৫০,০০০ লোক সমাগমের আশা। এবং পত্রিকার শিরোনাম, সংসদ নির্বাচন আয়োজনে ইলেকশন কমিশন পুরনো পথে। দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির বিষয়ে জরুরি সংবাদ সম্মেলন ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, awami league ও তার দোসররা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করে যাচ্ছে। যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে, এই টাকা এখন তারা ব্যবহার করছে। তবে আমরা এটা কোনো অবস্থাতেই করতে দেব না। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। গতকাল রবিবার ২৩ ফেব্রুয়ারি দিবাগত রাত ৩টার দিকে রাজধানীর বারিধারায় নিজের বাসভবনে এক জরুরি সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। দেশের বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরকার সজাগ ও সচেতন আছে উল্লেখ করে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা এসব করছেন তাদের ঘুম আমি হারাম করে দেব, তারা কোথাও স্থান পাবে না। যেভাবে হোক দুষ্কৃতিকারীদের প্রতিহত করার ঘোষণা দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দিনে রাতে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং সেখানে প্রতিহত করবে।
আইন শৃঙ্খলা বাহিনীকে এরই মধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি এরই মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ইনস্ট্রাকশন দিয়েছি, আগামীকাল সোমবার থেকে তারা টহল কার্যক্রম বৃদ্ধি করবে, কোথাও কিছু যেন না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এতে কোনো গাফিলতি করলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন উপদেষ্টা। তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা দেশবাসীকে অশান্ত করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে। তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো আশঙ্কা নেই। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগে থেকে অনেক উন্নতি হয়েছে, এটা আরো উন্নতি হতে থাকবে বলেও উল্লেখ করেন তিনি। অপারেশন ডেভিল হান্টের কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় বনশ্রী এলাকায় এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ ছিনিয়ে নেওয়া হয়েছে উল্লেখ করে সাংবাদিকদের করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বনশ্রী এলাকার এই ঘটনাটি আমার নলেজে আছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর যদিও কারো অবহেলা থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এর আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে দিনভর রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভের পর মধ্যরাতেও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিক্ষোভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। উদ্ভূত পরিস্থিতিতে গভীর রাতে জরুরি সংবাদ সম্মেলন ডাকেন অবসরপ্রাপ্ত এই সেনা কর্মকর্তা। সম্প্রতি দেশব্যাপী ধর্ষণ, ডাকাতি, ছিনতাই ও খুনের ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার ঘটনাকে কেন্দ্র করে রবিবার 23শে ফেব্রুয়ারি রাজধানী সহ সারা দেশে মানববন্ধন, বিক্ষোভ, প্রতিবাদ সমাবেশ ও সড়ক অবরোধ করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ইডেন মহিলা কলেজ, সরকারি তিতুমীর কলেজ, বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ ঢাকার বাইরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দিনভর সারা দেশে নানা কর্মসূচি পালন করেছেন। এরই মধ্যে সন্ধ্যায় রাজধানীর ধানমন্ডিতে সশস্ত্র মহড়া, বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে ডাকাতি এবং মোহাম্মদপুরের রিকশা আটকে ছিনতাইয়ের খবর পাওয়া যায়। পরে স্বরাষ্ট্র উপদেষ্টাকে ব্যর্থ উল্লেখ করে তার পদত্যাগ দাবি করে মধ্যরাতে হলপাড়া থেকে মিছিল বের করে রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা সোমবার 1টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের আলটিমেটাম দেন। সারা দেশে চলমান যৌথ অভিযান অপারেশন ডেভিল হান্টে গত 24 ঘন্টায় 585 জনকে গ্রেফতার করা হয়েছে। এই সময় অন্যান্য অভিযানে গ্রেফতার হয়েছেন আরও 908 জন। সব মিলিয়ে গত 24 ঘন্টায় 1493 জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। রোববার সন্ধ্যায় পুলিশ সদর দপ্তরের AIG media and PR Inamul Haque Sagar এই তথ্য জানিয়েছেন। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী রোববারের অভিযানে একটি বিদেশি পিস্তল, একটি এলজি, একটি ম্যাগজিন, 10 রাউন্ড গুলি, 47 রাউন্ড গুলির খোসা, 3টি কার্তুজ, একটি লোহার দা এবং 6টি চাকু উদ্ধার করা হয়েছে। গত 8 ফেব্রুয়ারি থেকে সারা দেশে শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট।
বাংলাদেশে নিষিদ্ধ ছাত্রলীগের পথ ছাত্রদল অনুসরণ করছে বলে মন্তব্য করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেছেন, নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদলকে তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে। রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন শিবির সভাপতি। এ সময় তিনি বলেন, ক্যাম্পাসে সকল রাজনৈতিক ও সামাজিক সংগঠন সমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ, সহযোগিতা ও সহাবস্থান নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার দায়িত্ব সকলের। কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে আমাদের বন্ধুপ্রতিম সংগঠন ছাত্রদল যেভাবে ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে দমনের চেষ্টা করছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ছাত্র শিবিরের সভাপতি অভিযোগ করেন, ছাত্রদল সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদের উপর হামলা করে তার দায় উদ্দেশ্য প্রণোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে, যার প্রবক্তা ছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। জাহিদুল ইসলাম বলেন, শুধু তাই নয়, কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র শিবিরের সম্পৃক্ততার মিথ্যা বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছে তারা। খুলনার শিববাড়িতে তাদের মিছিল থেকে একটা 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 শিবির ধর, ধরে ধরে জবাই কর, এই ধরনের আপত্তিকর স্লোগানও দেওয়া হয়। এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে শুনতাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে ছাত্র শিবিরের সংবাদ সম্মেলনের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জাতীয়তাবাদী ছাত্রদল। রোববার সন্ধ্যায় ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সই করা এক বিজ্ঞপ্তিতে এই প্রতিবাদ জানানো হয়। বিবৃতিতে বলা হয়, মধুর ক্যান্টিনে শিবিরের উপস্থিতি মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে। মুক্তিযুদ্ধকে ভারতীয় ষড়যন্ত্র বলে শিবির বীর মুক্তিযোদ্ধা ও শহীদদের অবমাননা করছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। বিবৃতিতে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, শহীদদের নিজের আঙিনায় খুনিদের সহযোগীদের বিচরণ খুবই ন্যাক্কারজনক ঘটনা। অনুতাপ এবং বিবেকবোধ থেকেই ছাত্র শিবিরের মধুর ক্যান্টিনে আসা উচিত নয়। বিবৃতিতে বলা হয়, ইসলামী ছাত্র শিবির মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে শহীদ মধুদার প্রতি এবং তার পরিবারের প্রতি অসম্মান দেখিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মধুর ক্যান্টিনে ছাত্র শিবির এর সংবাদ সম্মেলন আয়োজনের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কথাবার্তা থেকে আমাদের কাছে মনে হচ্ছে যে তারা তাদের লক্ষ্য থেকে কিছুটা হলেও বিচ্যুত হচ্ছে। সরকারের বিভিন্ন বক্তব্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে এবং এতে মানুষ বিভিন্নভাবে বিভ্রান্ত হচ্ছেন বলেও তিনি মন্তব্য করেছেন। রোববার ঢাকা বার জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত এক অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মন্তব্য করেন। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সংস্কারের উদ্যোগ নিয়েও কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। নির্বাচিত সংসদ ছাড়া সংস্কার হলে তা কতটুকু টেকসই হবে সে প্রসঙ্গও তুলেন তিনি। তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ প্রকৃতভাবে তাদের রায় প্রদান করতে পারবে। স্বচ্ছ, স্বাভাবিক ও নিরপেক্ষ নির্বাচনে যে সংসদ গঠন হবে সেই সংসদ সংস্কার প্রস্তাবকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবে। আগে স্থানীয় নির্বাচন নাকি জাতীয় সংসদ নির্বাচন, রাজনীতির মাঠে চলা এই বিতর্ক প্রসঙ্গও তুলেন বিএনপির নেতা তারেক রহমান। মিস্টার রহমান বলেন, কোন নির্বাচন আগে হবে, কোন নির্বাচন পরে হবে, বিভিন্ন জনের দাবি থাকতেই পারে, কিন্তু আমাদের একটি বাস্তবতা বিবেচনা করতে হবে। আমরা যদি আমাদের চারদিকে তাকাই তাহলে একটি অস্থিরতা লক্ষ্য করতে পারি। তিনি বলেন, আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব হচ্ছে দেশের মানুষ যে সিদ্ধান্ত নিতে চায় সেই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করা, দেশের মানুষকে তার সিদ্ধান্ত নিতে সহযোগিতা করা, ব্যবস্থা করা, রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে সহযোগিতা করে। এটি হওয়া উচিত তাদের মূল লক্ষ্য। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন যে ইউক্রেনের শান্তি বা নেটোর সদস্যপদের জন্য প্রয়োজনে তিনি প্রেসিডেন্টের পদ ছাড়তেও প্রস্তুত। রোববার এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। এ সময় তিনি যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে সম্ভাব্য খনিজ সম্পদ চুক্তি নিয়ে কথা বলেন। তিনি বলেন, এখন পর্যন্ত প্রস্তাবিত চুক্তিটি তাদের প্রত্যাশার সঙ্গে পুরোপুরি মেলে না, তবে এই নিয়ে আলোচনা এগিয়ে চলেছে এবং ইউক্রেন জ্বালানি চুক্তি করতে প্রস্তুত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের জবাবে মিস্টার জেলেনস্কি বলেছেন, আমি একনায়ক নই। তবে তিনি এটাও বলেছেন যে পুতিন যেন আবার আক্রমণ চালাতে না পারে তা নিশ্চিত করতে তার মার্কিন নেতার সহযোগিতা প্রয়োজন। যুদ্ধের অবসানে কিভাবে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা যাবে এ নিয়ে আলোচনা করতে সোমবার বিশ্ব নেতারা ইউক্রেনে আসবেন। এটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে বলে আশা প্রকাশ করেন তিনি। জেলেনস্কি সংবাদ সম্মেলনে জোর দিয়ে বলেছেন যে ইউক্রেনকে অবশ্যই যুদ্ধ বন্ধ সংক্রান্ত যে কোনো আলোচনার অংশ হতে হবে, যা তিনি কয়েক সপ্তাহ ধরে বলে আসছেন। দীর্ঘ ১৯ বছর পর গোপালগঞ্জে জনসভা করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জনসভাকে কেন্দ্র করে গোপালগঞ্জের নেতাকর্মীদের মধ্যে সৃষ্টি হয়েছে উৎসবের আমেজ। এতে ৫০,০০০ লোকের সমাগম ঘটানোর আশা ব্যক্ত করেছেন বিএনপির নেতারা। আজ সোমবার ২৪শে ফেব্রুয়ারি সকাল ১০টায় আওয়ামী লীগের দুর্গ হিসাবে খ্যাত গোপালগঞ্জ শহরের পৌর পার্কের মুক্তমঞ্চে এই সমাবেশের আয়োজন করেছে বিএনপি। সমাবেশ উপলক্ষে ইতিমধ্যে গোপালগঞ্জ শহর সহ জেলার আনাচে কানাচে জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি সংবলিত ব্যানার, ফেস্টুন ও তোরণ শোভা পাচ্ছে। অন্যদিকে রবিবার সন্ধ্যায় কেন্দ্র ঘোষিত সমাবেশকে সফল করতে গোপালগঞ্জে সংবাদ সম্মেলন করেছে জেলা বিএনপি। সেখানে সমাবেশকে সফল করতে সকলের সহযোগিতা কামনা করা হয়। রবিবার সন্ধ্যায় গোপালগঞ্জ জেলা বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে প্রধান অতিথি হিসাবে ফরিদপুর বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম সাংবাদিকদের ব্রিফ করেন।
এ সময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani, জেলা বিএনপির সাবেক সভাপতি MH খান মঞ্জু, সিরাজুল ইসলাম সিরাজ, সাবেক সাধারণ সম্পাদক মনিরুজ্জামান পিনু, জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচন আয়োজনে ইসি পুরনো পথে, এটি সমকাল পত্রিকার শিরোনাম। এখানে বলা হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি যেভাবে নেওয়া হচ্ছে তাতে নতুনত্বের কিছু নেই বলে এই সংবাদে বলা হয়েছে। শেষ তিন সংসদ নির্বাচন বিতর্কিত হওয়ার পেছনে যারা বড় অনুঘটক হিসেবে কাজ করেছে সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর মাঠ প্রশাসনের ব্যাপারে এখনো নির্বাচন কমিশনের নেই কোনো পরিকল্পনা। এসব বিষয়ে তারা বরাবরের মতো সরকারের দিকেই তাকিয়ে আছে। ডিসেম্বর কিংবা আগামী জুন এই দুই সময়সীমা সামনে রেখে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে ইলেকশন কমিশন। এই লক্ষ্যে সাংবিধানিক এই প্রতিষ্ঠান পুরনো ধারা মেনে ভোটার তালিকা হালনাগাদ, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন এবং সংসদীয় আসনের সীমানা নির্ধারণের মতো বিষয়ে বেশি জোর দিচ্ছে। ইসি নির্বাচন সংশ্লিষ্ট শাখার কর্মকর্তারা বলছেন, 90 দিনের প্রস্তুতিতে যে কোনো নির্বাচন আয়োজন ইসির পক্ষে সম্ভব। যে কারণে জনপ্রতিনিধিদের কোনো পদ শূন্য হলে 90 দিনের মধ্যে নির্বাচনের বিধান রয়েছে। এমনকি সংবিধানে সীমানা নির্ধারণ এবং ভোটার তালিকা প্রস্তুতের নির্দেশনা থাকলেও ইসির হাতে সর্বশেষ যে তালিকা থাকবে তা দিয়েই নির্বাচন আয়োজনের কথা বলা আছে। কালের কণ্ঠ পত্রিকার প্রথম পাতার শিরোনাম, সরবরাহ বেশি, সংকটের সংখ্যা কম। এ সংবাদে বলা হয়েছে, রোজা ঘিরে রেকর্ড নিত্যপণ্যের আমদানি হয়েছে। এ সময়ের বাড়তি চাহিদা মেটাতে এরই মধ্যে ছোলা, খেজুর, ডাল, পেঁয়াজ, চিনি, রসুন, ভোজ্য তেল সহ বিভিন্ন পণ্যের বিপুল মজুদ নিশ্চিত করেছেন ব্যবসায়ী ও আমদানিকারকরা। ফলে রোজায় অতি মুনাফা লোভী চক্র যেভাবে পণ্যের দাম বাড়িয়ে ভোক্তার পকেট কাটে, এবার এই আশঙ্কা নেই, বরং দাম আরও কমতে পারে। তথ্য উপাত্ত এবং ব্যবসায়ী ও আমদানিকারকরা এমন আভাসই দিচ্ছেন। তবে পর্যাপ্ত আমদানির মধ্যেও চোখ রাঙাচ্ছে বোতলজাত সয়াবিন তেল। বাজারে এই পণ্যটির সংকট এখনো কাটেনি। হাতে গোনা দু একটি দোকানে বোতলজাত তেল পাওয়া গেলেও সরকার নির্ধারিত দরের চেয়ে বেশি রাখা হচ্ছে। বোতলজাত সয়াবিন তেল সংকটে দাম বাড়িয়ে বিক্রি করা হচ্ছে খোলা সয়াবিন তেলও। ভোজ্য তেলের সরবরাহ সংকটের কারণে ভোক্তাদের মাঝে উদ্বেগ দেখা দিয়েছে। এই সংকট চলতে থাকলে রোজায় এটি ভোক্তাদের বাড়তি উদ্বেগের কারণ হতে পারে বলে আশঙ্কা রয়েছে। মানবজমিন পত্রিকার প্রথম পাতার শিরোনাম, পথে পথে আতঙ্ক। এই সংবাদে বলা হচ্ছে, awami league সরকার পতনের পর মানুষের মধ্যে বড় ধরনের আশা জেগেছিল আর দখল চাঁদাবাজি হবে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। কিন্তু সরকারের দায়িত্ব নেবার 6 মাসেও মানুষের সেই আশা খুব একটা পূরণ হয়নি, বরং নতুন করে দখল চাঁদাবাজিতে অতিষ্ঠ কোনো কোনো এলাকার মানুষ। চুরি ডাকাতি ছিনতাই বেড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা দৃশ্যমান নয়। মানুষ মনে করছে সরকারের জন্য শুরুতে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন ছিল, কিন্তু 6 মাস পর সবকিছু তাদের নিয়ন্ত্রণে থাকার কথা, অথচ অবস্থা খুব একটা বদলায়নি। নতুন করে অপরাধীরা মাঠে নেমেছে। তাদের ভয় দেখানোর জন্য বা আইনের আওতায় আনার জন্য সরকারের উদ্যোগ কার্যকর হচ্ছে না। ঘোষণা দিয়ে অপারেশন ডেভিল হান্ট নিয়েও সন্দিহান অনেকেই। দৈনিক দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, ডেভিল হান্টেও বাড়ছে ডেভিল। এ সংবাদে বলা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় সারা দেশ জুড়ে চলমান যৌথ বাহিনীর বিশেষ অভিযান অপারেশন ডেভিল হান্টের মধ্যেই রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তে ঘটছে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড। এমনকি নতুন করে মাথাচাড়া দিচ্ছে নিষিদ্ধ ঘোষিত চরমপন্থী দলের সদস্যরাও। সব মিলিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে অবনতি হচ্ছে। এ নিয়ে দফায় দফায় পুলিশের শীর্ষ কর্মকর্তারা বৈঠক করেছেন, কিন্তু নানা কৌশল খাটিয়েও পরিস্থিতির উন্নতি করতে পারছেন না। পুলিশ সদর দপ্তর থেকে বাহিনীটির সব ইউনিট প্রধান, রেঞ্জ ডিআইজি ও পুলিশ সুপারদের কাছে বিশেষ বার্তা পাঠিয়েও সুফল মিলছে না। এমন পরিস্থিতিতে যেসব এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে, সেখানকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাকে জবাবদিহিতার আওতায় আনার পাশাপাশি শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, 25শে ফেব্রুয়ারি শহীদ সেনা দিবস ঘোষণা। এ সংবাদে বলা হয়েছে, সরকার 25শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে। এ বিষয়ে গতকাল রোববার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পরিপত্র জারি করা হয়েছে। পরিপত্রে বলা হয়, সরকার প্রতি বছর 25শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করছে। তবে এই দিবসে সরকারি ছুটি থাকবে না এবং এটিকে গ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। একই সাথে পরিপত্রে 25শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে যথাযথভাবে পালনের জন্য সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ, সংস্থাকে অনুরোধ জানানো হয়। উল্লেখ্য, 2009 সালের 25শে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানা হত্যাকাণ্ডে 57 জন সেনা কর্মকর্তা সহ 74 জন নিহত হন। এই দিনটি রাষ্ট্রীয়ভাবে পালনের জন্য জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারির সিদ্ধান্ত নিয়েছিল সরকার। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, খেলাপি ঋণের হার 30% ছাড়িয়েছে। দেশের ব্যাংকগুলোতে গত দেড় দশকে অনিয়ম দুর্নীতির মাধ্যমে যেসব ঋণ বিতরণ করা হয়েছে তার বেশিরভাগই এখন আর ফেরত আসছে না। এর প্রভাবে সরকারি বেসরকারি প্রায় সব ব্যাংকেই খেলাপি ঋণ অস্বাভাবিক হারে বেড়ে গেছে। গত ডিসেম্বরেই ব্যাংক খাতে ঋণ খেলাপির পরিমাণ 5 লাখ কোটি টাকা ছাড়িয়েছে। অর্থনীতির হৃৎপিণ্ড হিসেবে স্বীকৃত খাতটির 30%-এর বেশি ঋণ এরই মধ্যে খেলাপির খাতায় উঠে গেছে বলে এই সংবাদে উল্লেখ করা হয়েছে। নতুন ছাত্র সংগঠনের নেতৃত্বেও থাকবেন সাবেক সমন্বয়করা, এটি প্রথম আলো পত্রিকার শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন যে ছাত্র সংগঠন আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে তার সম্ভাব্য নাম বিপ্লবী ছাত্র শক্তি। এই সংগঠনের নেতৃত্বে থাকছেন কার্যক্রম স্থগিত হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির সাবেক নেতারা।
তাদের পাশাপাশি এই সংগঠনের সঙ্গে আরও যুক্ত হচ্ছেন ছাত্র জনতার আন্দোলনের সময় ছাত্রলীগ থেকে পদত্যাগী এবং আওয়ামী লীগের শাসনামলে ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচিতে বাধ্য হয়ে অংশ নেওয়া শিক্ষার্থীরাও। এছাড়া কোনো না কোনোভাবে ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে যুক্ততা ছিল এমন শিক্ষার্থীদের কেউ কেউ নতুন সংগঠনে থাকবেন। তবে শিবিরের পদধারী কোনো নেতা এই সংগঠনে যুক্ত হচ্ছেন না। ছাত্র সংগঠনটির চারজন উদ্যোক্তার সঙ্গে কথা বলে এসব বিষয়ে জানা গেছে বলে এই সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়েছে। যুগান্তর পত্রিকা শিরোনাম, ব্যাংক বিনাশে তিন গভর্নর। সংবাদটিতে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত awami league সরকারের 15.5 বছরে দেশের অর্থনীতি ও ব্যাংক খাতে রীতিমতো লুটপাটের মহোৎসব চলেছে। একসঙ্গে এত ব্যাংক লুট বিশ্বের কোথাও হয়নি। নজিরবিহীনভাবে পাচার হয়েছে এসব ব্যাংকের সিংহভাগ টাকা। আশঙ্কাজনকভাবে বেড়েছে খেলাপি ঋণ। এতে অতিমাত্রায় দুর্বল হয়ে পড়েছে গোটা ব্যাংকিং খাত। এরপর থেকেই দেশের সার্বিক অর্থনীতিতে শুরু হয় রক্তক্ষরণ। এসব নীতি বহির্ভূত কর্মকাণ্ডে সহায়তা করেছেন ব্যাংক ও অর্থনীতি সুরক্ষার দায়িত্বে থাকা কেন্দ্রীয় ব্যাংকের সাবেক তিন গভর্নর ডক্টর আতিউর রহমান, ফজলে কবির এবং আব্দুর রউফ তালুকদার। তাদের নীতিগত এবং প্রত্যক্ষ সহযোগিতায় ব্যাংক দখল, লুট ও বড় বড় জালিয়াতির ঘটনা ঘটে। আলোচিত রিজার্ভ চুরিসহ অর্থনীতি ও ব্যাংক খাতে লুটপাটের মাধ্যমে লুটপাটের প্রথম সুযোগ করে দিয়েছেন ডক্টর আতিউর রহমান। তিনি সরকারের পতনের আগেই দেশ ত্যাগ করেন। ফজলে কবির গভর্নর থাকাকালীন সময়ে আতিউরের প্রণীত নীতির মাধ্যমে অপকর্মের মাত্রা আরও বেড়ে যায়, শুরু হয় ব্যাংক দখল। আর আব্দুর রউফ তালুকদারের সময় অর্থনীতি ও ব্যাংকে নজিরবিহীন লুটপাট ও টাকা পাচারের ঘটনা ঘটে। এমনকি তিনি নিজেই উদ্যোগী হয়ে ব্যাংক দখলে সহায়তা করেন। ইংরেজি পত্রিকা the daily star পত্রিকার শিরোনাম, অপরাধপ্রবণ শহরে অস্থিরতা বাড়ছে। রাজধানীর বিভিন্ন স্থানে অল্প সময়ের মধ্যেই একাধিক ছিনতাইয়ের ঘটনা ঘটায় গতকাল রাতে আতঙ্কে কাটিয়েছে ঢাকাবাসী। গত কয়েকদিন ধরে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে অপরাধের ধারাবাহিকতার কারণে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। গতকাল রোববার দুর্বৃত্তরা বন্দুক এবং ছুরি নিয়ে মানুষের উপর আক্রমণ করেছে এমন ভিডিও ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ হওয়ার কারণে ক্ষোভ প্রকাশ করছে মানুষ। ইংরেজি পত্রিকা নিউ এইজের শিরোনাম, সরকারি মেডিকেল কলেজের ইন্টার্নদের ধর্মঘটে বিপাকে রোগীরা। দাবি আদায়ের জন্য রোববার অন্তত 6টি সরকারি মেডিকেল কলেজের ইন্টার্ন চিকিৎসকরা কর্মবিরতি পালন করছেন। এর মধ্যে একটি দাবি কেবলমাত্র bachelor of medicine, bachelor of surgery ডিগ্রিধারী এবং ব্যাচেলর অফ ডেন্টাল সার্জারি ডিগ্রিধারী ব্যক্তিরাই ডাক্তার পদবি ব্যবহার করার অনুমতি দেওয়া উচিত। ইন্টার্ন ডক্টরস কাউন্সিলের ডাকা ধর্মঘটের ফলে রোগীদের চিকিৎসায় মারাত্মক ব্যাঘাত ঘটে। ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিসের সভাপতি জাবির হোসেন বলেন, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, সিলেট, খুলনা এবং ময়মনসিংহের ৬টি সরকারি মেডিকেল কলেজের ইন্টার্ন ডাক্তাররা কর্মবিরতি পালন করছেন। অন্যদিকে বাকি সরকারি মেডিকেল কলেজের চিকিৎসকরা একাডেমিক কার্যক্রম বর্জন করেছেন। তিনি বলেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্টস ট্রেনিং স্কুলের শিক্ষার্থীরা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট শেষ করার পর এই কোর্সে ভর্তি হয় এবং মেডস কোর্স শেষ করার পর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হয়। তারা কিভাবে ডাক্তার হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য হাইকোর্টে রিট পিটিশন দায়ের করতে পারে এবং কিভাবে শুনানি ৯০ বার বিলম্বিত হয়েছে। ২৫শে ফেব্রুয়ারি রিটের শুনানি নির্ধারিত তারিখ সকাল ১০টায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে হাইকোর্ট পর্যন্ত লং মার্চের ঘোষণা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অপারেশন ডেভিল হান্টে ২৪ ঘন্টায় সারা দেশ থেকে ৫৮৫ জন গ্রেফতার হয়েছে। নিষিদ্ধ ছাত্রলীগের পথ অনুসরণ করছে ছাত্রদল, অভিযোগ ছাত্র শিবিরের। মধুর ক্যান্টিনে শিবিরের উপস্থিতি মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে বলছে ছাত্রদল। অন্তর্বর্তী সরকার লক্ষ্য থেকে কিছুটা হলেও বিচ্যুত হচ্ছে, দাবি তারেক রহমানের। নেটো সদস্যপদ দিলে প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগে রাজি জেলেনস্কি। ১৯ বছর পর আওয়ামী লীগের দুর্গে বিএনপির সমাবেশ, ৫০,০০০ লোক সমাগমের আশা। এবং পত্রিকার শিরোনাম, সংসদ নির্বাচন আয়োজনে ইসি পুরনো পথেই হাঁটছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।